এমনি সময় আমেনা কান্দার বলে, বেটারে আল্লাহ পাক যে তোর কিয়ামত পর্যন্ত হায়াত দেয়, এখানে আব্বা আব্বা বলে ডাক দিল, তোর বাবা তোরে কোলে নিবে না, তোরে ডাক দিবে না। যে একবার চলে যায় রে বেটা, সে আর কোনোদিন আসে না। তোর বাবা দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছে রে বাবা, চল যাই, চল বাড়িতে যাই, আগামীকাল যাব তোর বাবার কবর জিয়ারত করার জন্য। বাড়িতে চলে আসলেন। রাত্রিবেলা সন্তানকে নিয়ে বুঝাইতেছে, আজ রাত মা আমেনার শেষ রাত। মা আমেনাও জানে না আজকে রাতে আমার শেষ রাত। সন্তানকে বুকের সাথে জড়ায় আছে, সারা রাত সন্তানকে বুঝাইতেছে, বেটারে যে একবার মরে যায় সে আর কোনোদিন আসে না, তোমার বাবা নাই রে বেটা, কান্দে কোনো লাভ নাই। বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন ছয় বছর হয়ে গেল, ছয় বছর যে সময় হয়ে গেছে, এবার আমিনার কাছে নিয়ে আসছে বিশ্ব নবীকে। আমিনা ছয় বছর পরে সন্তানকে পেয়েছে বুকের মধ্যে, আহারে সন্তানকে নিয়ে আদর স্নেহ ভালোবাসা দিচ্ছে। আজকে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলায় শাম দেশ থেকে মানুষেরা ব্যবসা করে আসবে, সব সন্তানের রাস্তার পাশে দাঁড়ায় গেছে, সব সন্তানরা দাঁড়াইছে যে আমাদের বাপ বাবা আসবে। দেখবেন যখন বাবা বিদেশ থেকে আসে অথবা আপনি হাট থেকে বাজার থেকে আসে, সেই সময় সন্তানরা এখন দাঁড়িয়ে থাকে, বলে আব্বু আমাদের জন্য কি নিয়ে আসছো? সব মক্কার ছোট্ট ছোট্ট বাচ্চারা রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। আমাদের নবী এতিম নবী বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সেও দাঁড়িয়ে আছে যে আজকে আমার বাবাও আসবে, কারণ মায়ের মুখে শুনেছে তোমার বাবা শাম দেশে ব্যবসা করার জন্য গেছে। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। সব মানুষরা উট থেকে নামতেছে, সন্তানের নাম ধরে ডাক দেয় আব্দুর রহমান, আব্দুল জব্বার, আব্দুল করিম। সন্তানের নাম ধরে ডাক দেয়, সন্তানরা কাছে যায়, সন্তানকে বাবা কোলে নেয়, মুখে চুমা খায়, গালে চুমা খায়, পকেট থেকে আঙ্গুর বার করে দেয়, চকলেট বার করে দেয়, খেজুর বাহির করে দেয়। আমার নবী এতিম নবী দাঁড়িয়ে আছে গো, নবীকে কেউ কোলে নেয় না, কেউ মুহাম্মদ বলে ডাক দেয় না। সন্ধ্যা হয়ে গেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই পাহাড়ের পাদদেশে উপর হয়ে আব্বা আব্বা বলে চিৎকার মারে কাঁদতেছে। সন্ধ্যা হয়ে গেছে, নবী বাড়িতে ফিরে নাই। মা আমেনার কাছে কে জানে আসে বলে গেল, আমেনা রে তোমার সন্তান কি বাড়িতে ফিরছে মুহাম্মদ? বলে না, এখনো তো বাড়িতে আসে নাই। বলে বাড়িতে আসবে না, আজকে অভিমান করেছে, যতক্ষণ পর্যন্ত বাবা গিয়ে না ডাক দিবে বাড়িতে আসবে না। আমেনা মা আমেনা দৌড়ায় গেলেন, যাওয়ার পর দেখতেছে শিশু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপর হয়ে আব্বা আব্বা বলে কাঁদতেছে। আমেনা ডাক মারছে, বাবারে সন্ধ্যা ঘনিয়ে গেছে, মানুষ নাই জন নাই, ধুধু মরুভূমি এলাকা, কেউ নাই রে বাবা, সূর্য ডুবে গেছে, তুমি এখানে এখানে পাদদেশে আব্বা আব্বা বলে কাঁদতেছ। বলে মাঝি আজ কদিন খেলা দেখতে আসলাম, মা ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে সন্ধ্যাবেলায় বাবারা সন্তানের নাম ধরে ডাক দিয়ে কোলে করে নিয়ে বাবারা নিয়ে যায় বাড়িতে, কিন্তু আমার তো একটা দিনও বাবা এসে মোহাম্মদ বলে ডাক দিল না। আমার কি বাবা নাই? আমার বাবা যতক্ষণ পর্যন্ত আমার মোহাম্মদ বলে ডাক না দিবে মা আমি বাড়িতে যাব না। এমনি সময় আমেনা কান্দার বলে, বেটারে আল্লাহ পাক যে তোর কিয়ামত পর্যন্ত হায়াত দেয়, এখানে আব্বা আব্বা বলে ডাক দিল, তোর বাবা তোরে কোলে নিবে না, তোরে ডাক দিবে না। যে একবার চলে যায় রে বেটা, সে আর কোনোদিন আসে না। তোর বাবা দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছে রে বাবা, চল যাই, চল বাড়িতে যাই, আগামীকাল যাব তোর বাবার কবর জিয়ারত করার জন্য। বাড়িতে চলে আসলেন। রাত্রিবেলা সন্তানকে নিয়ে বুঝাইতেছে, আজ রাত মা আমেনার শেষ রাত। মা আমেনাও জানে না আজকে রাতে আমার শেষ রাত। সন্তানকে বুকের সাথে জড়ায় আছে, সারা রাত সন্তানকে বুঝাইতেছে, বেটারে যে একবার মরে যায় সে আর কোনোদিন আসে না, তোমার বাবা নাই রে বেটা, কান্দে কোনো লাভ নাই। আব্দুল মোতালেবকে বলতে, শ্বশুরকে বলতে, শ্বশুর মশাই আমার বিদায় দেন, এই ছয় বছর হয়ে গেছে আমি বাবার বাড়িতে যাই নাই, আমি একটু যাব বাবার বাড়িতে বেড়ানোর জন্য, আর আমার সন্তানের বাবা আব্দুল্লাহর কবরকে জিয়ারত করে আসব। আব্দুল মোতালেবের কাছ থেকে বিদায় নিয়ে শিশু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সঙ্গে করে নিয়ে চলে গেলেন। আমার ভাইয়েরা, মক্কা মদিনার মাঝখানে একটা জায়গা আছে, জায়গাটির নাম হল আবুয়া। এই আবুয়া নামক স্থানে হযরতে আব্দুল্লাহর কবর এরকম ঢিপির মতো দেখা যায়, সেই জায়গায় চলে গেল। যাওয়ার পরে মা আমেনা কান্দে, ছোট্ট বাচ্চা মুহাম্মাদুর রাসূলুল্লাহ কান্দে, কাঁদে আর বলে, বাবা একটা বার তুমি আমারে কোলে নাও, কবরের মাটিগুলো নাড়ে আর বাবা বাবা বলে চিৎকার মারে কাঁদে। মা আমেনা কাঁদে আর বলে, প্রাণের স্বামী রে, একটা বার তাকায় দেখো তোমার কবরের উপরে আজকে পূর্ণিমার চাঁদ উঠেছে। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরাম, মা আমেনা কাঁদতেছেন, আল্লাহর হাবিব বিশ্বনবী কাঁদেন। এমনি সময় মদিনায় লৌহ বাতাস, লো হাওয়া যখন আসে, বিষাক্ত বাতাস আসে, গরম বাতাস, সেই বাতাসটা আসলে পালা বোঝা যায় উটগুলো ওই বালুর মধ্যে নাকটা লাগায় দেয়। লো হাওয়া বিষাক্ত বাতাস এসেছে, সেই সময় মানুষেরা ওই উটের নিচে গিয়ে মাথা নিচু করে বসে থাকে, যাতে করে নাকের ভিতর না ঢোকে। মা আমেনাও চেষ্টা করলাম, উটের নিচে গিয়ে বসেছে, আল্লাহর নবী বাবা বাবা বলে চিৎকার মারে কাঁদতেছে। না, মা আমেনার নাক দিয়ে সেই বিষাক্ত বাতাস ভিতরে প্রবেশ করলো। আমার আল্লাহ ডাক মারলেন, আজরাইল, যা রে যা, আজকে একটা কঠিন পরীক্ষা তোরে দিব। আজকে এমন একটা পরীক্ষা যা আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মার জানকে কবজ করে নিয়ে আয়। আজরাইল কাঁদে আর বলে, আল্লাহ, জীবনে এত মানুষের জান কবজ করেছি, আমার কোনো কষ্ট হয় নাই গো আল্লাহ, তোমার বন্ধুর বাবা নাই, বাবা বাবা বলে কাঁদে। এই সময় যদি তোমার বন্ধুর মার জান কবজ করা হয়, এতিম হয়ে যাবে, সে এতিম রে কে পালন করবে? আল্লাহ পাক বলেন যে যার কেউ নাই তার জন্য রয়েছে আমি আল্লাহ। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া। আল্লাহু আকবার বলেন। হে নবী, আমি কি আপনাকে এতিম অবস্থায় পাই নাই, তারপরে কি আমি আপনাকে আশ্রয় দেই নাই? জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব বিশ্ব নবী কাঁদতেছেন। এমনি সময় দেখলাম মা আমেনা ওই মরুভূমির মধ্যে শুয়ে পড়েছে। আল্লাহর নবী গিয়ে আমেনাকে ধরে কাঁদে আর বলে, মা গো মা, এতক্ষণ পর্যন্ত আব্বারে ডাকলাম, আব্বা কথা বললো না, আব্বা একবার আমার কোলে তুলে নিল না। মা গো, তুমি কেন কথা বলো না মা, একটা বার কথা বলো মা। মাকে ধরে ঝাঁকাইতে শিশু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এমনি সময় উম্মে আইমান দাসী বলতেছে, এ বাবা মুহাম্মদ, সারা জীবন কাঁদলেও লাভ হবে না, আল্লাহ যে তোর কিয়ামত পর্যন্ত হায়াত দেয়, মা মা বলে যে ডাকি, তোর মার কোনোদিন উঠবে না রে বাবা, আয় আয় আমার কোলে আয়, আমি তোর মা আজ থেকে হয়ে গেলাম। আমার ভাইয়েরা, যার মা নাই পৃথিবীতে খালা বলেন আর ফুফু বলেন, মায়ের মতো আদর পৃথিবীর কেউ দিতে পারবে না, বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এতিম নবীকে সঙ্গে করে নিয়ে ওই জায়গায় আমেনার কবর হয়ে গেলাম। উম্মে আইমান উটের উপর নিয়ে আল্লাহর হাবিবকে নিয়ে যখন আসতেছে, এইদিকে আব্দুল মোত্তালেব টেনশনের মধ্যে পড়ে গেলেন, কেন আমার নাতি আসতেছে না এখনো, রাস্তার পাশে দাঁড়িয়ে আছে আমার বৌমা আমেনা, কই গো আমেনা কই? বলে আমেনা মৃত্যুবরণ করেছে। আব্দুল মোত্তালেব খালি চোখের পানি ছেড়ে ছেড়ে কাটা কবিতরের নাই ছটফট ছটফট করে কাঁদে, আমার এতিম নাতিরে কে ভালোবাসবে গো, কে আদর দিবে? আমার ভাইয়েরা, মায়ের কাছে বেশি দিন থাকতে পারে নাই, বাবার তো চেহারাই দেখে নাই, মায়ের ভিতরে মায়ের পেটে থাকা অবস্থায় বাবা দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছে। আব্দুল মোত্তালেবের কাছে লালিত পালিত হচ্ছে বিশ্বনবী। আট বছর যখন